শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক welcome. আজকে বারটা হচ্ছে মঙ্গলবার আর এখন সময় সকাল আটটা বাজে। আজকে আমরা সবাই সকালে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম, কারণ গতকাল রাতে অনেকটা দেরি করে আমাদের ঘুমানো হয়েছে। মানে ঘুমিয়ে গেছিলাম তো তাড়াতাড়ি, কিন্তু আমরা ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তাই আমরা সকালে আর কি অনেকটা দেরি করে সবাই উঠলাম। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড়ু দিয়ে আমরা সবাই মুখ ধুয়ে নিয়েছি। সবাই বলতে আমি, ঋতিকা, মা। ঋতিকার পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও শুয়ে আছে। তো চলো এখন হচ্ছে রুটি করব। মা এদিকে আমাকে আটা মেখে দিল, আর দেখো ঋতিকার কাণ্ড দেখো, ছোট্ট একটা রুটি বেলে দিল, বলছে ওটা বানাতে। তো ঋতিকাকে ছোট্ট একটা রুটি বানিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমরা এখন রুটি করে নিচ্ছি। আর আজকে চুলায় করছি, কারণ কি এই তো রুটি করতে অনেক গ্যাসের প্রয়োজন হয়, তো তাই আর কি ভাবলাম যে খড়ি যখন আছে তো চুলাতে করে নিই, তবে গ্যাসটা একটুখানি বাঁচবে, মানে গ্যাসের আয় হবে। তো তাই দেখো রুটিটা চুলায় করে নিচ্ছি। আর এখন থেকে চেষ্টা করবো যে দুপুরে রান্নাবান্না চুলায় করার, কারণ কি দুপুরে তো রান্নাবান্না একটু বেশি হয়, তো যদি আমি চুলায় রান্নাবান্না করি তবে কিন্তু আমার গ্যাসটা অনেকটা দিন যাবে। তো দেখো এদিকে রুটি করে নিচ্ছি। আর গতকালকে তরকারি আছে, ওই তো তরকারি দিয়ে আর কি এখন রুটি খেয়ে নেব। এদিকে মা বেলে বেলে দিচ্ছে, এদিকে আমি ছেঁকে নিচ্ছি রুটি। তো চলো এদিকে দেখো আমি ঋতিকাকেও এখন মানে রুটি দিয়ে দিব, কারণ কি ঋতিকা বলছে আমার কি ও খিদে পেয়ে গেছে। তো প্রথম রুটি হওয়ার পর আর কি ঋতিকাকে আমি দিয়ে দিলাম। রাতে তরকারি মানে গতকাল দুপুরে তরকারি ছিল, চানা আলু তরকারি, ওইটা দিয়ে। তো দেখো এদিকে রুটি হয়ে গেছে, এখন আমরা সবাই খেয়ে নেব। তো চলো বন্ধুরা, এই তো সকালে ব্রেকফাস্টটা করি। জানি গো তোমরা হয়তো ভাবছো পুনমের কি হলো, পুনম তো একদিন পর পর ভিডিও দিচ্ছে। কি বলো তো, পরিবারের এমন কিছু সমস্যা থাকে তখন না ভিডিও করার একদমই ইচ্ছে শক্তি থাকে না গো, তাই ভিডিও দিতে পারিনি। তো যাই হোক আজকে পাবে ভিডিও। আর দেখো আমার এই যে বারান্দা দুয়ারের মুখ ধায়ের পিড়া কি অবস্থা হয়ে আছে, ফেটে ফেটে অবস্থা নেই। আজকে একজন বাসায় আসলো, এসে বলছে কি আমি লেপা মোছা করি না নাকি, মানে এমন বলছে। দুই তিন দিন লাগা বৃষ্টি হয়েছে, তার কারণে একদম আর বৃষ্টির মধ্যে কী আর লেপবো বলো। আর এই যে রৌদ্র উঠলো, রৌদ্র ওঠার পর একদম ফেটে ফেটে গেছে, আর লেপা মোছা হয়। তো চলো বন্ধুরা আজকে লেপা মোছা করবো, এই রৌদ্রের মধ্যেই করব।
তার আগে উঠানটা ঝাড়ু দেবো। উঠানটা অবস্থা একদম মানে নেই আর কি, খুব খারাপ অবস্থা। এখন উঠানটা ঝাড়ু দেবো।
তো বন্ধুরা উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে ধায়ের পিড়াগুলো লেপবো। তো তাই দেখো এদিকে গোবর মাটি আনলাম, এতে দেখো কি রৌদ্র দেখা যাচ্ছে কিনা আমি নিজেই বলতে পারছি না, দাঁড়াও সত্যি করে রোদ্রের মধ্যে কিছু দেখা যাচ্ছে না। তো ওই তো দেখো গোবর মাটি জল সব কিছু রাখলাম। তো এখন আমি এই যে ধাড়ি পিড়াগুলো সব কিছু ঠিক করবো, লেপবো, কি বাজে লাগছে। আর দেখো এই যে একটা ঋতিকা বাবা গতকালকে লিচু গাছের ডাল মানে অনেকগুলো ডাল আর কি ভেঙে দিয়েছে। তো দেখো এই যে একটা কত পরিষ্কার লাগছে, আর এখন একটু আলো আলো লাগছে। আর এই তো এখন হচ্ছে লেপবো, এই রৌদ্রের মধ্যে ছাতা নিয়ে লেপবো। আর ওই যে ঋতিকা দেখো, ওই তো ঋতিকা এখানটায় বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো ব্রাশ নিয়ে বসে আছে, ও বলে রং করবে ঘর। তো চলো বন্ধুরা লেপি স্টার্ট করি লেপাটা, দশটা বাজে এখন সময়। তো লেপবো রৌদ্রের মধ্যে, ভাবছি যে ছাতা নিয়ে নেবো, নয়তো মাথা ব্যথা শুরু হয়ে যাবে। তো চলো লেপে তাহলে হবে, কি আর করা যাবে। আর আজকে খুব সকাল সকাল রৌদ্র উঠে গেলো। আজকে ভেবেছিলাম যে সকাল সকাল লেপে নিবো, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখি রৌদ্র। তো চলো আরেকটা কি হয়েছে, ফোনটা চার্জ হয় নাই, অনেকক্ষণ হবে দুই ঘন্টা ধরে ফোন চার্জে দিয়েছিলাম। আর চার্জে দিয়ে কি করলাম, ফোনে সুইচ দিইনি, ফোনে মানে বোর্ডে সুইচ দিইনি, তাই ফোন চার্জ হয়নি। এখন দেখি যে ফোনে কতটুকু মানে হান্ড্রেড পার্সেন্ট হলো কিনা, এসে দেখি যে মানে যতটুকু চার্জ ছিল ততটুকুই। তারপর দেখি যে কারেন্ট তো আছে, আর আমি বোর্ডে সুইচ দিইনি। তো এটা আমার সঙ্গে প্রায় প্রায় সব সময় হয়, তার জন্য মেয়ে আমাকে বলে যে আমি পাগল, কি কি বলতে থাকে, মা একটা পাগল, চার্জে দিয়ে ফোন সুইচ মানে কারেন্টের সুইচ দেয় না। তো চলো এখন আমরা চার্জে দেবো, চার্জে দিয়ে এই যে এই একটা লেপবো। তো চলো সাথে থাকো বন্ধুরা, আসছি আবারও পরে, দেখি কতটুকু কি করতে পারি, সাথে থাকো।
কি গো, তোমরা কি ঘর দুয়ার লেপামোছা করো না? ঘর দুয়ারের কি অবস্থা! কথাটা শুনতে খুবই খারাপ লাগছিল জানো, কারণ তোমরা তো দেখোই আমার ভিডিও যে আমি কেমন ধরনের মানুষ, আমি কি ধরনের কিভাবে কাজকর্ম করি, লেপামোছা করি কি না, তোমরা সবটাই জানো। এই যে কয়েকদিন ধরে লাগা বৃষ্টি হয়েছিল, তাই কি বলতো লেপামোছা সব উঠে গেছে। আর তারপর দিদি ওরা আসলো, তো তাই আর কি আমি লেপতে পারিনি। দিদি ওরা এখন চলে গেল, তো এদিকে ভালো রৌদ্র উঠেছে, তো তাই দেখো এদিকে মাটি গোবর ভালোভাবে মেখে এখন লেপতে বসলাম। আর জানো অনেকটা সময় লেগেছে আমার লেপতে, অনেকটা সময়। এইভাবে মাটি গোবর মাখা আর কি, এইভাবে লাগিয়ে ভালোভাবে ফাটা জায়গায় লাগিয়ে লাগিয়ে তারপর লেপেছি।
তো দেখো এদিকে লেপা হয়ে গেছে, এই যে এদিকে এদিকে দেখো এই যে মাটি টাটি লাগিয়ে ভালোভাবে সুন্দর করে লেপে নিয়েছি, দুয়ারের বস্তাগুলো ভালোভাবে মুছে নিয়েছি। তো এখন দেখতে কিন্তু ভালো লাগছে।
তো চলো এখন হচ্ছে ভাত খাবো, রাতে ঠান্ডা ভাত আছে, আর রাতে মুসুর ডালে বড়া করেছিলাম। তো এই তো কি হয়েছে, তো এই তো ঠান্ডা ভাতে জল ঢেলে খাওয়া হবে। তো ওদিকে দেখো ঋতিকা বাবা ভাতে হাত ধুচ্ছে, আর এদিকে ঋতিকাও দেখো জল ঢেলে পেঁয়াজ দি, আবার পেঁয়াজ খেয়ে নিল। মা গো কি হাসি। খাও খাও। ঋতিকাও জল ঢেলে ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমিও নিলাম, এই তো। আর এদিকে হচ্ছে ঋতিকা বাবা দেখো এদিকে রান্নাঘরটা এসিডের টিনটা আর কি রং করবে, প্রাইমার মারছে এই যে। তো এই ঘরে আমরা শিফট হব, দেখি কতদিন লাগে এই ঘরটা শিফট হতে রান্নাঘরে, না বাবা? তো চলো বন্ধুরা ভাত খেয়ে নি, ভাত খেয়ে তারপর স্নানটা করবো, স্নান করে রান্না বসাবো। মা এদিকে সবজি কাটছে, মা সবজি কেটে তারপর মা ঠাকুরটা দেবে। তো চলো আসছি পরে।
সত্যি বিয়ের আগে যখন গ্যাস শেষ হয়ে যেত তখন না মাই রান্না করতো উনুনে, আমি কোনোদিন উনুনে রান্না করতাম না আর উনুনের বাসনও ধুইতাম না। এখন দেখো গ্যাস বাঁচাতে উনুনে রান্না করছি দুপুরবেলায়। আর দেখো এই তো মাছ ভাজা হয়ে গেছে। আর এই তো দেখো, আর এখন হচ্ছে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। আর শিলনোড়াতে নিয়ে নিলাম একটু জিরা, তারপর হচ্ছে একটু লঙ্কা। এই তো জিরের গুঁড়ো নেই তো তাই আর কি গোটা জিরা বেটে তারপর হচ্ছে আজকে তরকারি করব। আর তরকারি করব হচ্ছে কুমড়ো ডোগা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো চলো মশলাটা বাটি। তো দেখো বন্ধুরা এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম। এই তো কুমড়ো ডোগা আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে। আর দেখো উনুনটা খুব সুন্দর আগুন জ্বলছে না, বাইরে দিকে একদম আগুন বের হয় না যেন। আর এই তো রান্নাঘরের দিকে রান্না হচ্ছে। আর হচ্ছে ঋতিকার বাবা এদিকে রং করছে। এই যে ঘরটা, এই ঘরটা আমরা আসবো বললাম তো, তাই আর কি মানে ও আর কি প্রাইমার মারছে, তারপর আর কি রং করে। চলো এদিকে হচ্ছে এদিকেও রান্না বসালাম, আর এদিকে দেখো গ্যাসেও রান্না বসালাম, কারণ অনেকটা দেরি হয়ে গেল তো। আর এদিকে দেখো কুমড়ো ডোগা, তো এক একরকমভাবে মানে মাছ দিয়ে রান্না হবে, আর এক রকম চচ্চড়ি হবে শস্য বাটা দিয়ে। তো এই ডোগাটা হচ্ছে একদম মোটা মোটা ডোগা আর কি, শক্ত শক্ত ডোগা, তো এটা দিয়ে চচ্চড়ি হবে।
রান্নাবান্নার শেষে আমাদের সবারই স্নান টান শেষ বন্ধুরা। এদিকে এখন ভাত বাড়লাম। দেখো ওদিকে, এদিকে হচ্ছে কুমড়ো ডোগা আর মাছের ঝোল, খেতে কিন্তু খুব ভালো লাগছে লেগেছে জানো। আর হচ্ছে কুমড়ো ডোগা চচ্চড়ি। দেখো এদিকে সবাই আমরা খেতে বসে পড়েছি আর সবারই স্নান শেষ। আজকে ঋতিকার পাপারও স্নান শেষ। ঋতিকার পাপা বিকেল দিকে স্নান করবে আর কি ও বলেছিল। তো ওদিকে আমি জল আনলাম, জল এনে রাখলাম, তো তাই আর কি ও জল দেখে স্নান করে নিল। তো সবারই স্নান টান শেষ আর সবাই এভাবে মিলিয়ে মিশিয়ে একসঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে গো। কোনো একটা জিনিস যদি কম থাকে তবুও কিন্তু হয়ে যায়, তাই না? তো চলো সবারই খাওয়া দাওয়া শেষ আর সবাই চলে গেলো বড় ঘরে। আর এদিকে দেখো আমি এই তো মানে এঁঠো বাসনগুলো সব গুটিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বাসন টাসন ধুয়ে নেব। প্রথম ভেবেছিলাম যে মানে একটু রেস্ট করব, তারপরে ভাবলাম যে না, রেস্ট করলে না শরীরটা আর একটু খারাপ লাগবে। আর এই তো সকালবেলা যে রৌদ্রের মধ্যে বসে যে আমি মানে ওই বারান্দা তারপর হচ্ছে দুয়ারের মুখটা ধারটা যে লেপেছি না, অনেকটা সময় লেগেছিলো জানো তো। তাই কী হয়েছে জানো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা। তো তাই আর কি স্নান টান করার পর না আমি একটুখানি রেস্ট করেছি। রেস্ট করে তারপর মাথায় ভিক্স লাগিয়ে একটুখানি শুয়েছিলাম। তারপর ঋতিকা আবার স্নান টান করলো, তারপরে এই ঘরটা খেতে আসলাম। এখন পর্যন্ত মাথা ব্যথা করছে, তো কি করবো বলো। ঋতিকা বাবা খুব বকাবকি করছে, বলছে যে মানা করলো রোদ্রের মধ্যে বসে কাজ করা দরকার নেই। ছাতা নিয়ে করেছিলাম জানো, তবুও কেন জানি না মাথাটা খুব ব্যথা করছিল। তো কী করবো বলো, মাথা ব্যথা হোক আর যেটাই হোক ঘরের কাজকর্ম তো করতে হবে, তাই না? এই তো আজকে একজন মানুষ এসে যেভাবে কথাটা বললো শুনতে কিন্তু খারাপ লাগলো জানো। মানুষ তো আর জানে না যে আমার মানে কি সমস্যা না সমস্যা, যা মুখে আসলো তাই বলে দিল আর কি। তো দেখতেও এমন বাজে লাগছিলো, তাই আর কি বললো। দুয়ারের মুখটা দেখতে খুবই বাজে লাগছিলো, মনে হচ্ছিলো যেন এক মাস দুই মাস ধরে আর কি লেপা মোছা হয় না, তাই আর কি বললো। তো চলো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষে তো এখন বাসন টাসন ধুয়ে নিচ্ছি, রান্নাঘরটাও লেপে নিলাম, সকরা জায়গা তো লেপে নিলাম। তো চলো বাসন টাসন ধুয়ে পরে আসছি বন্ধুরা, সাথে থাকো।
বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম। আজকে কি হয়েছে জানো, আজকে রোদ্রে বসে সকালে যে কাজ করেছিলাম, রোদ্রে বসে দুয়ারের মুখটা লেপেছি, ছাতা নিয়ে বসেছি, তবুও এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, মানে কি বলবো তোমাদের, প্রচন্ড মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণা নিয়েই তখন একটু কম ছিল, কষ্টে মষ্টে ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে আপলোড করলাম, থাম্বনেল বানানো মানে বুঝতেই পারছো অনেকটা সময় দরকার, তিন ঘন্টা। তো তারপর মাথা যন্ত্রণাটা যেন আরও বেড়ে গেছে।
তো কি করব, মাথায় একটা কাপড় বেঁধে, আমার একটা উলনা আর কি, উলনা বেঁধে অনেকক্ষণ শুয়েছিলাম। দেখো ওদিকে, এই দেখো মশারি ফালানো, এই তো দেখো, মানে কারেন্টটা বারবার যাচ্ছে, কারেন্ট বারবার আসছে। তো কারেন্ট না থাকলে তো মশা ঘরে অনেক, তো তাই আর কি মশারি দিয়ে শুয়েছিলাম। এখন ব্যথাটা একটুখানি, একটু বেশি না, একটুখানি কমেছে। তো এই তো বসলাম এখন। আর এখন সময় হচ্ছে আটটা বাজে, দাঁড়াও দেখি তো, হ্যাঁ আটটা পাঁচ বাজে। ঋতিকা বাবু আজকে কোনো যেখানে যায়নি, ঋতিকা বাবা ঘরে, এই তো ঘরে ছিল। আমি মাথা যন্ত্রণা শুয়েছিলাম, ওকে বললাম একটু মাথাটা টিপে দিতে, তো মাথাটা টিপে দিয়েছে, এই যে এই সাইড এই সাইড তারপর এই সাইড টিপে দিয়েছে। তো তাই আর কি ও ঘরে আজকে। তো এখন গেল ঋতিকা বাবা একটু দোকানে, ঋতিকা বলছে কিছু খাবে, তো ওর জন্য আর কি কিছু আনতে গেল। আর এদিকে দেখো, এই যে দেখলে খুব দুষ্টুমি করে এখন, খুব দুষ্টুমি করে এখন। তুমি আসো এদিকে আসো, এদিকে আসো। এখন হাঁটে তো তুর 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 করে, তুর তুর বুড়ি, তুর তুরি বুড়ি। আর জানো ঋতিকারও সর্দি লেগে গেছে এখন দেখি আজকে পুরো একদম সর্দি আহ কেমন জানি করছে আর কি, বারবার হাঁচি দিচ্ছে আর সর্দি লেগে গেছে। রান্না বান্না দুপুরে যা রান্না করেছি ওইটাই শুধু ভাত করব, দেখি ভাতের সঙ্গে আলু দিব, আলু ভাতে করব।
আলু আলু আলু
আলু খাবা? এই যে পোনা মাছ ঋতিকা একদমই খেতে পারে না, অনেক কাটা, তো তাই আর কি রাতে তো খাবেই না, ঋতিকার মা খাবেই না। খাবা বাবা তুমি রাতে? খাবে না, তো ওদের জন্য আলু সেদ্ধ দিয়ে দিব। তো চলো আসছি পরে।
অনেকক্ষণ পর আসলাম রান্নাঘরে বন্ধুরা। প্রথমে ভেবেছিলাম যে আলু সিদ্ধ করব, তারপর ভাবলাম যে না আলু ভাজা করি, অনেক দিন হয়ে যাবে এইভাবে আলু ভাজা খাই না, তো আলু ভাজা করলাম। আর এদিকে দেখো এখন একটুখানি কাঁচা হলুদ আর কি বেটে লঙ্কা দিয়ে একটা রসুন দিয়ে এই তো কড়াইতে তেলে আর কি ভাজা করে নিচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো ঋতিকা একবার খেয়েছে, খাওয়ার পর বলছে যে আবারও খাবে। ঋতিকা পাপার জন্য একটুখানি হলুদ বাটলাম পায়ে লাগানোর জন্য আর কি, তো ওইটার থেকে আর কি অল্প কড়াইতে আর কি তেলে ভাজা করে নিলাম। তো দেখো ঋতিকা এখানটা বসলো আর ঋতিকা পাপা বসলো। এখন হচ্ছে আমরা সবাই ভাত খাবো। পরে মাছ আছে, এখন করলাম আলু ভাজা, এটা দিয়ে বন্ধুরা আমরা এখন ভাত খাবো।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। এই তো দেখো আহ এদিকে ছিটকিনিটা লাগিয়ে দিলাম, আর এখন হচ্ছে লাইটটাও অফ করে দিচ্ছি। তো চলো এখন হচ্ছে এই ঘর দিকে বের হবো। ঋতিকা অত ঘুমিয়ে গেছে। কই গো মনা?
আচ্ছা,
এই তো আছি।
কিসে গরম? দাঁড়াও একটা কাপড়, এই যে কাপড়।
এই যে বাইর করে রাখছি আগের থেকে।
বন্ধুরা দেখো ওদিকে ঋতিকা ঘুমিয়ে পড়লো। আর এই তো ঋতিকার বাবা পায়ে হলুদ হলুদ কাঁচা হলদি বেটে তারপর হচ্ছে সঙ্গে একটু চুন চুন দিয়ে গরম করে এই তো দিলাম, এখন পায়ে লাগাচ্ছে, এই যে একটা ব্যথা।
ঋতিকা পাপা দেখো কি করলো, টেবিল ফ্যানটা উপরে দেখো সুতা মানে রশি দিয়ে আর কি বেঁধে দিল। ভালোই করেছে জানো, টেবিল ফ্যানটা এক সাইডে থাকে তো এক সাইডে হাওয়াটা লাগে, যে ফার্স্টে ঘুমাই মানে ওই দিকটায় হাওয়া লাগে, এখন চারিদিকে হাওয়া লাগছে আমাদের, ভালোই হয়েছে জানো।
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।